কর্মী রাজশাহী সহ সারা দেশে বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে সংবাদ প্রচারের মাধ্যমে। এইসব সাংবাদিকদের আমি অবিলম্বে তাদের প্রতি মিথ্যা মামলা, তাদের হামলার প্রতিবাদ সহ বিভিন্ন বিচার দাবিতে সোচ্চার কণ্ঠে আজকের এই মানববন্ধন থেকে এই প্রতিবাদ সমাবেশে আমি আমার বক্তব্য পেশ করছি। অবিলম্বে সকল সাংবাদিকের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং হুমকি ধামকির প্রতিবাদ সহ তাদের যারা হুমকিদাতা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাজশাহী সহ সারা দেশের সাংবাদিকের নিরাপত্তার জন্য রাষ্ট্রকে দায়িত্ব পালন করতে হবে। সম্মানিত সুধীমণ্ডলী, আগামী দিনের সাংবাদিকতা আমাদের জন্য কল্যাণময় হোক, সুখকর হোক, সমৃদ্ধকর হোক, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
যে মানববন্ধন, এই মানববন্ধন কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাই। কারণ এটি শেষ নয়, হয়তো আমাদেরকে আবারও রাজপথে দাঁড়াতে হতে পারে। কারণ আমরা গত আইন পাশের দাবি জানাই, সাইবার নিরাপত্তা আইনের সাংবাদিকদের অংশটুকু বাতিলের দাবি জানাই, সারা দেশের সাংবাদিকদের নামে হয়রানিমূলক যে মিথ্যা মামলা হয়েছে সেটি প্রত্যাহারের দাবি জানাই। সাম্প্রতিক সময়ে বিভিন্ন সংস্থার পক্ষ থেকে সংবাদ প্রকাশের উপরে যে ধরনের হুমকি স্বরূপ বিবৃতি দেওয়া হয়েছে সেটির প্রত্যাহারের দাবি জানাই। রাজশাহীর সিনিয়র সাংবাদিক শিবলু রহমানের বিরুদ্ধে যে অপপ্রচার চলছে তা বন্ধের দাবি জানাই এবং যারা এই অপপ্রচারের সঙ্গে জড়িত তাদের রাষ্ট্রের আইনের আওতায় এনে বিচারের দাবি জানাচ্ছি। এ পর্যায়ে মানববন্ধনে বক্তব্য রাখছেন আজকের মানববন্ধনের সভাপতি সিনিয়র সাংবাদিক আনিসুজ্জামান। আনিস ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।